বন্ধুরা, এবার দেখব নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে তোমার পার্টনার তোমাকে কি ভাবতে বলছে বা কি ভাবছে। ওকে, নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে তোমার সঙ্গে তোমার পার্টনারের যোগাযোগ যেহেতু নেই, সেই পরিস্থিতিতে তোমার পার্টনার তোমাকে কি ভাবছে, তোমার সম্বন্ধে কি ভাবছে, তোমার জন্য কি ভাবছে দেখি। Messages of love oracle deck থেকে দেখছি তোমার পার্টনার তোমার জন্য এই মুহূর্তে নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে কি ভাবছে। মিস অপরচুনিটি, তোমার সঙ্গে যে সম্পর্কটা একটা সম্পূর্ণ হলো না বা তোমার সঙ্গে সম্পর্ক সম্পর্কটার মধ্যে একটা সিচুয়েশনটা যেরকম ভেবেছিল সেরকম ভাবে এগিয়ে গেল না, সেটা নিয়ে আফসোস তো করছে। আর এখানে যেটা দেখছি ইনডিসাইসিভ, তোমার জন্য কোনো রকম সিদ্ধান্ত বা এই সম্পর্ক নিয়ে কোনো রকম সিদ্ধান্ত সে নিতে পারছে না। কিন্তু অতীতে যে সম্পর্কটার মধ্যে যে একটা সুন্দর মুহূর্তগুলো তোমরা কাটিয়েছো সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে। এখানে সেই মানুষটা তোমার কাছে আসতে পারছে না একটাই কারণ, তার কিন্তু ইগো আছে। ইগোর দরুন সেইখানে কিন্তু ও তোমার যে ভালোবাসা, তোমার যে এই সম্পর্কের প্রতি অবদান, সেটা কিন্তু ও অস্বীকার করছে, আনঅ্যাপ্রিসিয়েটেড। ওকে, তো এই হচ্ছে কি তোমার সম্পর্কে এখন যে নো কন্ট্যাক্টে আছো তার একটা পরিস্থিতি। আপাতত এই এনার্জি আছে, আশা করি আগামী দিন এনার্জি আরো চেঞ্জ হবে। তো আজকে এখান পর্যন্ত, বাই বাই।